দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এমনিতেই মারাত্মক অবনতি, নির্মম কিছু নিহত বা হতাহতের ঘটনা ঘটছে, গণপিটুনিতে মারা যাচ্ছে, মবে মারা যাচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে। তার ভিতরে দেখেন আজকে রাজধানীতে মৌচাকের কি ঘটনা ঘটেছে। সেখানে গাড়ির ভেতরে দুটি লাশ পাওয়া গেছে। অদ্ভুত ব্যাপার, একটা মেডিকেল কলেজ হাসপাতালের বেসমেন্টে তিন তলায় নিচে, সেখানে একদম কর্নারে একটা পার্ক করা গাড়ি কয়েকদিন হয়তো ছিল। তারপরে পার্কিং খুঁজতে যেয়ে সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ তারা কেউ একজন খুঁজতে খুঁজতে দেখে যে গাড়ির ভিতরে দুজন লোক বসে আছে। বাইরে থেকে বোঝাও যাচ্ছিল না যে তারা ইতিমধ্যেই মারা গেছে কয়েকদিন আগে। তারপরে ডাকাডাকি করে যখন নাকি তারা কোনো সাড়া দিচ্ছে না, তখন বুঝতে পারে যে তারা মারা গেছে। তারপর গাড়ির দরজা খুলে দেখে যে রীতিমতো মারা গেছে কয়েকদিন আগে এবং শরীর ফুলে গেছে। এইরকম নির্মম ঘটনা ঘটেছে মৌচাকের Doctor Sirajul Islam Medical College and হাসপাতালের পার্কিংয়ে একটা প্রাইভেট কার, এবং তাদের পরিচয়ও জানা গেছে। জাকির ও মিজান নামের এই দুই ব্যক্তির বাড়ি নোয়াখালীর চাটখিল উপজেলায়। তারা ওই হাসপাতালে ভর্তি একজন রোগীকে নিতে এসেছিল সেই চাটখিল থেকে। তার মধ্যে মিজান এবং জাকির দুজনেরই বয়স 40। দেখেন, সোমবার দুপুরে গাড়ির ভেতর থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। দুজনের বিভিন্ন অংশ ফুলে গেছে। তাদের হত্যা করা হয়েছে নাকি অন্য কোনো কারণে মৃত্যু হয়েছে বলা যাচ্ছে না। রহস্যজনক ব্যাপার, মানে কেউ মেরে ফেললো নাকি নিজেরা কোনো দমবন্ধ হয়ে মারা গেল, পুরোটা রহস্যজনক, কারণ বোঝা যাচ্ছে না। হাসপাতালের রেকর্ড বইয়ের তথ্য অনুযায়ী রবিবার ভোর 5টা 35 মিনিটে গতকালকে আজকে পাওয়া গেছে। তার মানে একদিন বা দুদিন হয়েছে, দুই দিনের ইয়ে। গাড়িটি গ্যারেজে প্রবেশ করে এরপর সেটি বেসমেন্টের তৃতীয় তলার এক কোনায় পার্ক করা হয়েছিল। Sirajul Islam medical security in charge Mizanur Rahman বলেন, আজ দুপুর 12টার দিকে পার্কিংয়ের খালি জায়গা আছে কিনা এটা দেখার জন্য তিনি বেসমেন্টে যান। বেসমেন্টের তৃতীয় তলা, সেখানে দেখে দুইজন বসে আছে। তারপর ডাকাডাকি করার পরে খোলে না, পরে দরজা খুলে দেখে যে তারা মারা গেছে। পরে পুলিশ আসে। দুজনের মধ্যে একজন চালকের আসনে আরেকজন চালকের পেছনে বসা ছিল। চালকের সিট পিছন দিকে হেলানো ছিল। নিহতদের মধ্যে জাকির গাড়ি চালক। তার মানে গাড়ি চালক ছিল, গাড়ি হয়তো ভাড়া করে এনেছে অথবা ওই মালিকের গাড়ি, মিজান সে হয়তো মালিক হতে পারে। পুরো বিষয়টা রহস্যের মধ্যে মানে পড়ে গেল। কিন্তু কত মর্মান্তিক এবং নির্মম দেখেন যে গাড়িটা চলে গেল গতকালকে, তারপরে লম্বা সময় ধরে কেউ কোনো খোঁজ খবর করলো না, পরে পাওয়া গেল। হত্যা নাকি কি কারণ হতে পারে, এই রহস্যটা এখনো পাওয়া যায়নি। কিন্তু যে কারণে এই খবরটা আতঙ্কের, সেটা হচ্ছে বারবার বলছি যে এখন মানুষের মৃত্যু ডাল ভাত হয়ে গেছে, কত ভাবে মারা যাচ্ছে। তার মধ্যে যখন একটার পর একটা ঘটনা, বিশেষ করে সর্বশেষ গাজীপুরে যে সাংবাদিক তুহিনকে পিটিয়ে হত্যার পর মানুষ আরো আতঙ্কগ্রস্ত হয়ে গেছে। তারপরে মিটফোর্ডের ঘটনা, এই আতঙ্কের পর আতঙ্ক যখন ছড়াচ্ছে একটার পর একটা ঘটনা, তার মধ্যে আসলো এরকম একটা মর্মান্তিক খবর যে গাড়ির ভিতরে মরে পড়ে আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।